কম্পিউটার সম্পর্কিত অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন চলুন আমরা এক নজরে দেখে নিই। কম্পিউটারের শব্দের অর্থ কি? গণনাকারী যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনক কে? Charles Babbage. কম্পিউটারের স্মৃতি কত প্রকার? দুই প্রকার। এলসিডি এর পুনরূপ কি? Liquid crystal display. PC অর্থ কি? Personal computer. CPU কি বা এর পুনরূপ কি? Central processing unit. 1 KB সমান সমান কত বাইট? 1024 বাইট। কম্পিউটারের আবিষ্কারক কে? হাওয়ার্ড এইকিন। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? রম। কম্পিউটারে কি নেই? বুদ্ধি বিবেচনা। ভিডিও শেয়ারিং সাইট ইউটিউব এর প্রতিষ্ঠাতা কে বা কারা? স্টিভ চেন, চ্যাড হার্লে ও জাভেদ করিম, তিনজন। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? সিপিইউ বা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ইমেল কি? এটা হচ্ছে ইলেকট্রনিক মেল। কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসরকে। কম্পিউটারের যন্ত্রাংশ বা যন্ত্রকে কি বলে? হার্ডওয়্যার। বর্তমান কম্পিউটার জনকের কিংবদন্তিকে? Bill Gates. BIOS এর পুনরূপ বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। কম্পিউটারের প্রধান প্রিন্টেড সার্কিট বোর্ডকে কি বলা হয়? মাদারবোর্ড। র্যাম কি? অস্থায়ী মেমোরি। কম্পিউটারের সিস্টেমের প্রধান দুটি অঙ্গ কি? হার্ডওয়্যার ও সফটওয়্যার। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে বিশ্ব শীর্ষ দেশ কোনটি? চীন। কম্পিউটার নেটওয়ার্ক কত প্রকার? চার প্রকার। চ্যাট অর্থ কি? কোষ গল্প। কম্পিউটারের অনলাইন ইন্টারনেট সার্ভিস কবে থেকে শুরু হয়? 1966 সালে। কম্পিউটারের হ্যাশ চিহ্নকে কি বলা হয়? এটাকে হ্যাশ চিহ্নই বলা হয়। ওয়েব অর্থ কি? জাল। মাইক্রো শব্দের অর্থ কি? ক্ষুদ্রাকার। অসংখ্য কম্পিউটার সমন্বয়ে গঠিত বিশ্বব্যাপী নেটওয়ার্ককে কি বলা হয়? ইন্টারনেট। আচ্ছা, কম্পিউটারের ব্যবহার নয় কোনটি? স্বপ্ন দেখা। মাউস ক্লিক বলতে কি বোঝায়? মাউসের বাম বোতামকে বোঝায়। কম্পিউটার শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? কম্পিউটার শব্দ থেকে এসেছে। কম্পিউটারে কয় ধরনের ড্রাইভ থাকে? তিন ধরনের ড্রাইভ থাকে। পাওয়ার পয়েন্ট ফাইলকে কি বলা হয়? প্রেজেন্টেশন। ডাটা সংরক্ষণ ও স্থানান্তরের জন্য কোনটি ব্যবহৃত হয়? Pen drive. নিচে কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বিজয়। তথ্য প্রযুক্তি শাখা নয় কোনটি? ডাক বিভাগ। অপারেটিং সিস্টেম হচ্ছে মানুষের মস্তিষ্কের বুদ্ধি বা ভুল ধারণা, আসলে এটি একটা সিস্টেম সফটওয়্যার। ফাইল কমান্ড থাকে কোন মেনুতে? এডিট মেনুতে। অক্ষরের আকার আকৃতি পরিবর্তন করতে কোথায় যেতে হয়? ফন্ট ডায়ালগ বক্সে। মানুষের দেহকে যদি হার্ডওয়্যার ধরা হয় তবে সফটওয়্যার কি? সফটওয়্যার হচ্ছে প্রাণ। কম্পিউটারের বুদ্ধি মানুষের চেয়ে কেমন? কম। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। কত সালে অ্যাপেল অপারেটিং সিস্টেম 7.0 প্রবর্তন করে? 1971 সালে। কম্পিউটারের স্মৃতি ধারণ ক্ষমতা কিসের প্রকাশ করা হয়? বাইটে। প্রথম কম্পিউটার প্রোগ্রামকে কবি লর্ড বায়রনের কন্যা লেডি অ্যাডা অগাস্টা। পাওয়ার পয়েন্ট কোন ধরনের প্রোগ্রাম? একটা মাল্টিমিডিয়া প্যাকেজ প্রোগ্রাম। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানো সেকেন্ডে। কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ পেশায় কি ছিলেন? গণিতবিদ। সো আমি 50টি প্রশ্ন এখানে পড়ে শোনালাম। আরও অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন এই পিডিএফ এবং এই প্রশ্নের মধ্যে রয়েছে। পিডিএফটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে দিবেন। আর আজকের ভিডিও বা আইসিটি সম্পর্কিত যে ভিডিওটা ছিল, যে ভিডিওটা আমি এখন রেকর্ড করলাম, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।